মানুষের চাকরি বাড়াচ্ছে বেকারত্ব বাড়ছে অভুক্ত মানুষ বাড়ছে এই অভূক্ত মানুষগুলিকে বিভিন্ন রাজনীতি করে অনেক ধরনের কাজকর্ম লাগানো হচ্ছে যেটা সমাজকে ক্ষতিগ্রস্ত করছে দেশকে ক্ষতিগ্রস্ত করছে এটাকে রাজনীতি নাম করে সরকারের ঘুরস্তর এগুলোকে ব্যবহার করছে তাদের শক্তি সমর্থন তারা দেশের কথা চিন্তা করছেন না মানুষের সাথে চিন্তা করছেন না আমি আজকে একটা কথা ব্যক্তির কথা বলা দরকার মনে করছি সেই জন্য আমি মনে করি যে অনেক অন্য কথা বলার ছিল অনেক কিছু এখন সহায়ের অভাবে বলা সম্ভব হবে না আমরা সবসময় জাতীয় পার্টি জনগণের সঙ্গে ছিলাম জনগণের সঙ্গে আছি জনগণের সঙ্গে থাকব যে জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছিল বিশ্বম বিরোধী সেই আন্দোলনের সময় আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম আমাদের কর্মী দুজন দুজন নেতা শহীদ হয়েছেন আমাদের কর্মী শহীদ হয়েছেন চারজন জেলে ছিল এই শেখ হাসিনা এবং পরবর্তীতে আমাদের প্রায় ত্রিশ জনের নামে মামলা করা হয়েছিল যারা বিভিন্ন সরকারি বানাতে হয়েছে আমাদের গ্রহপুরে অফিসকে হামলা করা হয়েছিল কিন্তু প্রতিদিন আমরা প্রথম দিনকে শুরু করি আমরাই বলেছিলাম যে এটা কোটা সংস্কার আন্দোলন নয় এটা হলো বৈষম্য বিরোধী আন্দোলন এটা শুধু ছাত্রের আন্দোলন নয় এটা ছাত্রের সকলের আন্দোলন এটাকে আমরা বৈষম্য থেকে মুক্ত দিয়ে দেখতে চাই যেটা শেখ হাসিনা সরকার যে বৈষম্যের তৈরি করেছিল সে কথাটা আমরা বারংবার সংসদে প্রথম দিন থেকে বলার থেকে শুরু করে শেষ দিন পর্যন্ত সর্বদাই আমরা বিভিন্ন মিডিয়ায় সব দিক মিটিংয়ে এগুলো তুলে ধরেছি ইতিপূর্বে আমরা শেখ হাসিনা সরকারের যত রকম অপকৃতি সেগুলো বিভিন্ন জায়গায় তুলে ধরেছি এবং আমরা যখন আমাদের সকলের জনগণ ছাত্র জনতার বিজয় হল আমরা এটাকে অভিনন্দন জানিয়েছি নতুন সরকার গঠনে আমরা সহায়তা করেছি সর্বাত্মক সহায়তা দিয়েছি বর্তমান অন্তর সরকার কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম যে আমাদেরকে ব্র্যান্ডিং করা হল দোষের বোধ শরীরের ছাদের দোষের কোনো রকম কোনো নিয়মকানুন বাদ দিয়ে পরে আমরা খেয়াল করলাম যেটা সেটা হলো তারা দেশকে বিভক্ত করল বিভক্ত করলে তারা দেখাতে চাইল একদিকে যে বিপক্ষ শক্তি আর কোশোর এবং এদেরকে তারা এক আলাদা করল এবং তারা রাজনৈতিক দলগুলোর মধ্যে খুব সুন্দরভাবে বিভাজন তৈরি করল যারা একটু উগ্রবাদী ইসলামী পন্থী এবং যেটা কনজারভেটিভ সংরক্ষণ লাগে এই সমস্তকে দিয়ে তারা আলাদা একটি গ্রুপ করলো তাদেরকে তারা দেশপ্রেমিক হিসাবে চিহ্নিত করলো আর যারা শেখ হাসিনা সরকার বলে কোনো রকম নির্যাতনের শিক্ষা সরস্বতী হয়নি অথবা কোনো রকম সংযুক্ত ছিল তাদেরকে দেশপ্রেমী দোষক এবং ফ্যাসিবার বলে আখ্যায়িত করা হয় এবং এই যে এক এই তাদের এই এই তরফের মধ্যে যারা তাদেরকে তারা সরকার সহযোগী বা বললো বা হিসাবে তাদেরকে চিহ্নিত বলো তারা হল আমাদের দেশে যারা তাদেরকে উদাহ বন্ধী বলা আমাদের বেশিরভাগ মানুষ লিবারেল কিন্তু তারা লিবারেল